হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প মুক্ত পিঞ্জিরার পাখি, লেখিকা ইশিতা শিকদার সামিয়া, পর্ব উনিশ। প্রায় এক হাত দূরত্ব রেখে তার সাথে একই বেঞ্চে বসে আছে যুবক। একবার আশেপাশে দেখে নিল সে, না, পার্কের সবাই প্রেমিকা গা ঘেঁষে বসে তাদের উষ্ণতা নিতে ব্যস্ত, অথচ পাশের পুরুষটি তার নিকাব থেকে শুধুমাত্র মুক্ত থাকা চোখ দুটো দেখতে ব্যস্ত। একবার চোখ বুলিয়ে নিল লোকটির মুখশ্রীর দিকে। উজ্জ্বল শ্যামাগরণে ঘন পাপড়িযুক্ত দুটো আঁখি, তীক্ষ্ণ নাক, চিকন হালকা গোলাপি ঠোঁট জোড়া যেন এক রাজপুত্র। আনমনেই ভাবল, এই রাজপুত্র কি মানায় আমার সাথে? মনের প্রশ্ন ঠোঁটে অবধি এসে পড়ল তার। আকুতি ভরা নয়নে প্রশ্ন করে উঠল যুবককে, একটা প্রশ্ন করার ছিল, আমি তো তোমার সুযোগ্য বোধ হয় নয়, তবুও কেন এত ভালোবাসো? আমার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকা কি তোমার মতো ছেলের মানায়? কৃষ্ণচূড়া গাছ দেখেছ? তার প্রাণে তাকিয়ে হাজার হাজার বছর কাটিয়ে ফেলা যায়, তবুও যেন অক্লান্ত কর্ম। কি সৌন্দর্য তার, কি মায়াময় দেখতে। এতটা মায়াময় কোনো ফুল গাছ থাকাকালীন দেখতে হয় হয়তো না, অথচ গাছ থেকে ছিঁড়লেই ফুলের রূপ যেন ক্রমে ক্রমে কমে। অথচ বেলি ফুল গাছে দেখো, এদের গাছে থাকাকালীন রূপ তেমন না, অথচ সে পূর্বে যতটা স্নিগ্ধ মনোরম গাছ থেকে হাতে নামালে তার চাইতে রূপ উপচে পড়া দর্শকের কাছে। গাছে থাকার সময়টুকুই হলো যৌবন, ফুল হলো মানব মানবী। তুমি আমার কাছে যৌবনের অপরূপা কৃষ্ণচূড়া নয়, বরং সেই বেলি যে যৌবন পেরিয়ে গেলেও আমার নিকট স্নিগ্ধ আকর্ষণ না থাকলেও আমার নিকট পবিত্রতাময় প্রেমের এক আস্ত সিন্ধুক। পক্ষী অবাক নয়নে দেখে ওই উজ্জ্বল শ্যামবর্ণের পুরুষটিকে। এই পুরুষটির তথা প্রথমের ভালোবাসা বা অনুভূতির মাঝে সে বিন্দু পরিমাণও অপবিত্রতা খুঁজে পায় না। তার ভালোবাসায় যেন স্নিগ্ধ। কি গো সখী, কি এত ভাবছ? প্রেমিকাকে গম্ভীর দেখে ভ্রুজোড়া কুঁচকে প্রশ্ন করে ওঠে প্রথম। তাতেই পক্ষীর ভাবনার ঘোর ভাঙে। চমকিত গলায় উত্তর দেয়, না না, কিছুই ভাবছি না, এমনি আর কি। আলতো হেসে কথার বিপরীত প্রথমে বলে ওঠে, ও কিন্তু জানো, আমি আজ বেজায় খুশি। আজ প্রথমবার তুমি আমার সাথে অধিকার বোধ নিয়ে কথা বলেছ। কি যে ভালো লাগছে না। খুব তাড়াতাড়ি আব্বা আম্মাকে পাঠাবো তোমাদের বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে। আর অপেক্ষা করা সম্ভব না সখী, এই অদমের পক্ষে। বড্ড বেশি ভয় হয় বুঝলে, বুকের মাঝটায় চিনচিন করে।
যুবতী কিছুটা বিস্মিত হয়ে শেষের বাক্য শুনে অবাক গলায় বলে ওঠে, ভয় হওয়ার কারণ কি? কথাটা বুঝলাম না। আমাকে ভালোবাসো একবার বলবে? ওই প্রেমময় শব্দ তিনটি বলবে, আমি তোমাকে ভালোবাসি? পক্ষী হতবিহ্বল হয়ে গেল। সে নিজেও জানে না এই প্রশ্নের উত্তর। প্রথমকে তার ভালো লাগে, তবে ভালোবাসা, ভালোবাসার ব্যাখ্যাই সে জানে না। সে শুধু জানে এই পুরুষ তাকে নিজের সবটা দিয়ে হলেও ভালো রাখবে, সম্মান দিবে, যা তার জীবনের অনস্বীকার্য প্রয়োজন। তাকে আমতা আমতা করতে দেখে আলতো হাসে প্রথম। তবে এই হাসিতে কোনো উৎফুল্লতা নেই, আছে শুধু মলিনতা। নিরলস মুখে সে বলে ওঠে, থাক, আর অস্বস্তি বোধ করা লাগবে না। আমি শুধু তোমায় আমার ভয়ের কারণটা দেখালাম, বুঝেছ? আমার কোথায় যেন মনে হয় তুমি আমাকে ভালোবাসো না, আমি শুধুই তোমার শ্রদ্ধার পাত্র। তবে আমার বিশ্বাস এক দফা বিয়েটা হয়ে গেলেই ভালোবেসে ফেলবে, তোমার মনেও আধিপত্য হবে আমার। তাই আমি খুব তাড়াতাড়ি তোমার হৃদয়ের সিংহাসনে বসতে চাই সখী। বর্তমানে অতীত ভাবতে ভাবতে নয়নযুগল বেয়ে দুফোঁটা অশ্রুজল গড়িয়ে পড়ে। সে বহুকাল ধরে নিজেদের রূপ ও রঙের জন্য কথা শুনেছে, তাই অনেকটা সয়ে গেছে। কিন্তু আজ আরিজকে তার জন্য কথা শুনতে হয়েছে, বিষয়টা কিছুতেই সে মেনে নিতে পারছে না। এসব শুনেই অতীত ভেবে উঠেছিল সে। আবার যেন আবার অন্য এক খোলাসা হয়েছে তার জীবনে। সে জানতে পেরেছে তার বর্তমান তারই প্রিয়জনের অতীত, তার স্বামী তারই প্রিয়জনের প্রাক্তন, তার নামহীন সম্পর্কের সাথে জুড়ে আছে তারই প্রিয়জনের ভালোবাসাময় সম্পর্কের পতন। চাপা কান্নায় নিমজ্জিত হয়ে সে আনমনেই অস্ফুটভাবে বলে ওঠে, জীবনে কি দুঃখের কমতি ছিল যে এখন নব নব কষ্টগুলো এসে জুড়ে যাচ্ছে? সব কিছু মেনে নিলেও এ কী করে মেনে নেয়? যে মানুষটা আমাকে ঢাকায় এনে নতুন জীবন দিয়েছে, তার জীবন ধ্বংসের অপরাধী কিনা আমি হলাম? কয়েক ঘন্টা পূর্বে পক্ষী ও আরিস আরিজের বন্ধুবান্ধবের গেট টুগেদার অংশগ্রহণ করতে এসেছে। সেখানে এসে সবার সাথে পরিচিতই হচ্ছিল, কিন্তু হুট করে যে এত ঝামেলা হয়ে যাবে কেউ বুঝতে পারেনি। পক্ষে আসার পর থেকে খেয়াল করেছিস খেয়াল করছিল কয়েকজন কেমন তাকে আরিজকে বাঁকা চোখে দেখছে। মনে মনে একটু শঙ্কিত হয় বটে। আরিজও বিষয়টা খেয়াল করলো, তেমন আমলে নেয় না। এমন সময় একজন যুবক এসে বলে ওঠে, আরিজ, তোর থেকে এটা আশা করিনি। ভাগ্যিস গতকাল আশেপাশের মানুষ মানে সোসাইটির আন্টি আর আম্মুর থেকে জেনেছি, না হলে তো আমাদের জানতে দিতি না। আমি বুঝি না তুই কিভাবে প্রিয়াকে রেখে অন্য কাউকে বিয়ে করে ফেলতে পারিস। প্রিয়া নাম শুনে প্রথমে পক্ষী বিস্মিত হলেও পরে ভাবে একই নামের অন্য কেউ। সে যুবককে সায় জানিয়ে আরেকজনকে বলে ওঠে, হ্যাঁ, প্রিয়া মেয়েটা তোকে পাগলের মতো ভালোবাসে, তুই কি করে পারলি? আর এটা তোর বউ যার জন্য প্রিয়াকে ছাড়লি? পক্ষীকে ইঙ্গিত করে লোকটি বলে ওঠে, পক্ষী ভয়ে আরিজের হাত খামচে ধরে দাঁড়িয়ে আছে। লোকটা তাচ্ছিল্যের সুরে বলে, এই মেয়ের জন্য প্রিয়াকে ছাড়লে কি দেখে ভাই? দেখতে সুন্দর হলেও বুঝতাম, কিন্তু এই মেয়ে তো প্রিয়ার ধারে কাছেও না, তার উপর তোর বুক অবধিও আসে না। এমন মেয়ে তোর মতো ছেলেরে কেমনে পটালো? আরিজের চোয়াল শক্ত হয়ে যায় এমন কথা শুনে। সে দৃঢ়ভাবে বলে ওঠে, দেখ, যা বলার আমাকে বল, পক্ষীকে কিছু বলবি না। একজন আরিজের থেকে কিছুটা ছোট বয়সের নারীও বলে ওঠে, কেন ভাইয়া, আপনার জলে তাকে বললে? আর আমার বান্ধবীর সাথে এত বছর প্রেম করে তার জন্য একটুও কষ্ট বোধ হয় না? থেমে নারীটি পক্ষীর দিকে তাকায় দু চারটে মন্দ বচন শোনানোর উদ্দেশ্যে, কিন্তু পক্ষীর চেহারা খেয়াল করতেই থমকে যায়, হতবাক হয়ে যায়, বলে, এই মেয়ে, তুমি প্রিয়ার বোন না? ছি ছি ছি, কেমন মেয়ে তুমি যে নিজের বোনের ভালোবাসাকে কেড়ে নিলে? তোমার জন্য প্রিয়া কত কিছুই না করলো, আর তুমি? পক্ষী যেন এ কথা শুনে পুনরায় হতভম্ব হয়ে যায়। সে এতক্ষণ মাথা নত করে থাকায় নারীটিকে দেখতে পায়নি। এ কথা শুনে মাথা তুলতে মনে পড়ে এটা যে প্রিয়ার বান্ধবী। আরিজ পুনরায় সবাইকে থামিয়ে চেঁচিয়ে বলে, তোরা কিছু জানিস? তোরা কিছু জানিস না, শুধু শুধু এভাবে কথা বলবি না, বিশেষ করে পক্ষীকে। না কেন বলবে না? এই মেয়ে তো তোকে ফাঁসিয়েছে, তাহলে প্রিয়ার মতো রেখে কে ওর মতো মেয়েকে কিভাবে ফাঁসিয়েছিল বলো তো? আর এত যখন বিয়ে কি ঢুকেছিল মাথায়, তাহলে নিজের বোনের ভালোবাসার বদলে অন্য ছেলে ফাঁসাতে পারতে? নিশ্চিত টাকা দেখে ফাঁসিয়েছিল, তাই না? তোমাদের মতো মেয়েদের তো টাকা দেখে ফাঁসানো হয়। লোকটা আরও কিছু বলবে তার আগেই আরিজ ঘুষি মেরে বসে। সাথে সাথে মারামারি লেগে যায় দুজনের মাঝে। বাকিরা তাদের থামিয়ে দূরে সরাতে লাগে। পক্ষী অপরাধ বোধ, ভয়, কষ্ট সবকিছু সংমিশ্রণে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। বাকিরা দুজনকে থামাতেই আরিজ হাত তুলল। সবাইকে শক্ত চোখে দেখে পক্ষীকে হাত ধরে সেখান থেকে এগিয়ে যাওয়ার বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফেরে সারা পথে অর্থাৎ গাড়িতে তাদের মাঝে চলে উত্তপ্ত একটা নীরবতা। পক্ষীকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে আরিজ কিছু না বলে বেরিয়ে যায়। আর পক্ষী মনের দুঃখে দৌড়ে বেডরুমে চলে আসে প্রস্তুত হওয়ার জন্য। অপরদিকে আরিজ এসেছে নাইট ক্লাবে। তার হৃদয় মহলে চলছে বিতৃষ্ণার খেলা। আনমনে ভাবছে, আমি অপরাধী, কিছু না করেই অপরাধী, সবার অপরাধী। আমার জন্য পক্ষীকে এত মন্দ কথা শুনতে হলো। আমি প্রিয়া আর পক্ষীর জীবনে একটা অভিশাপ বই কিছু না। পরক্ষণে নানাবিধ চিন্তা হানা দেয় তার মস্তিষ্কে। আচ্ছা, আমার মৃত্যুতে কি সত্যি অন্ত হবে? অন্ত হবে পক্ষী আর প্রিয়ার জীবনের অন্ধকারাচ্ছন্ন রাত? পক্ষী কি কাঁদবে আমার মৃত্যুতে? না, তার কাঁদার তো কারণ নেই। সে কি আর আমাকে চায়? সবার তো বরং সুখ মুক্তি পেয়ে। তবে আমার মরণই শ্রেয়। আমরা যা করলাম ঠিক করলাম তো পলকের মা? বিষণ্ণ গলায় বলে ওঠেন প্রিয়ার বাবা জয়নাল দেওয়ান। আঞ্জুমান শেখ স্বামীর ওষুধ বের করছিলেন। স্বামীর প্রশ্ন কাজ প্রশ্ন কাজ থামিয়ে দেন। নীরব বেগুনে জ্বলে উঠে বলতে শুরু করেন, এছাড়া কোনো উপায় ছিল? আমার মেয়ের কোনো ভবিষ্যৎটা তুমি করে রেখেছ যে সে আশায় এভাবে ফেলে রাখবে? তোমার বাপের সব সম্পত্তি দিয়েছ ছেলের নামে লিখে, আর আমার মেয়ে সবসময় ছেলেই আমাদের দেখবে, বোনকে দেখবে, ছাতার মাথা দেখে। আমার মেয়েটাকে বাড়ি ছাড়া করলো তোমার ছেলে। আবার তার বউ আর তার শাশুড়ি যখন তখন খাওয়া পড়ার খোঁটা দেয়। আর আশা করি করবো কিনা।
ছেলে আমাদের দেখবে, বোনকে দেখবে, ছাতার মাথা দেখবে। আমার মেয়েটাকে বাড়ি ছাড়া করলো তোমার ছেলে। আবার তার বউ আর শাশুড়ি যখন তখন খাওয়া পড়ায় খোঁটা দেয়। আর আশা করি করব কিনা আমার মেয়ের যোগ্যতা প্রতি এই রূপে নিজের মনের সব রাগ জাহির করে শান্ত হলেন। তারপর শান্ত গলায় বললেন, সবার তো অন্যের জন্য মন দেয় না, আমি তো এমনিতেই মাইগ্রেন, ডায়াবেটিস, প্রেশারের রোগী। আমাদের কিছু হয়ে গেলে আমার মেয়েটার কী হবে? পরিবারের সমস্যা হলে কার কাছে আসবে? যত দেখব পৃথিবীতে নর নারী বা কোনো মানুষই পরিবার পরিজনদের ছাড়া চলে না। সেবা যত্ন আর খেয়াল রাখার জন্য একজন লাগে। তাই আমার মনে হয়েছে আমার সুস্থ থাকতে আমার মেয়েকে একজন সঙ্গী আর পরিবার দেওয়া প্রয়োজন। আমি দিয়েছি, মন্দ হবে না মনে হয়, কারণ আমি তো জানি আমি ছেলে জন্ম দিলেও পুরুষ জন্ম দিইনি। এই কাপুরুষের ভরসায় তো আমার মেয়েটা রেখে যেতে পারি না। গোপনে এক দীর্ঘশ্বাস ফেলে জয়নাল দেওয়ান। তার এই একপক্ষীয় সিদ্ধান্ত যে কত ক্ষতিকর তা এই বৃদ্ধ বয়সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। যদি নিজের সম্বলটুকু না লিখে দিতেন তবুও একটা গতি থাকতো হতে, আজ তাও নেই। অবশ্য গ্রামের ভিটেমাটিটা পড়ে আছে, তাও এক ভাঙ্গা একচালা ঘর। বউয়ের তাচ্ছিল্য শুনে এবং ছেলের প্রতি রাগ ও অভিমান নিয়ে মনে মনে এক কঠোর সিদ্ধান্ত নিয়ে নিলেন। তেজি গলায় বললেন, ঠিকই বলেছ, আমি আসলে জীবনে কোনো সিদ্ধান্ত ভালো নিইনি। কত অহংকার করতাম ছেলে সন্তানের বাপ হয়েছিলাম বলে, অথচ দুই মেয়ের বাপ হয়েও আজমলের মতো অশান্তি নেই যত আমার। তবে আজ আমি এক ঠিক সিদ্ধান্ত নিয়েছি, আশা করি তুমি স্ত্রী হিসেবে আমার সাথে থাকবে। তাতে আর এক মাস পরেই আমরা গ্রামে চলে যাব। এই টাউনে আর থাকবো না। ওই কাপুরুষের থেকে কোনো সাহায্যই নেব না। আমার পেনশনে আমাদের বেশ চলে যাবে। আঞ্জুমান আসলে চোখ ডেকে কেঁদে ফেলেন। ক্ষীণ গলায় বললেন, যাব না কেন? অবশ্যই যাব। এদিকে বাবা মায়ের ঘরের দরজার পাশে দাঁড়িয়ে ঠোঁট কামড়ে দাঁড়িয়ে নীরবে কাঁদছে পালক। ছেলে হয়েও আজ সমাজের নিয়ম ভঙ্গ করে নোনা জল বিসর্জন দিচ্ছে সে শোকে। সে কখনো এতটা মন্দ হয়ে উঠেছিল ছেলে হিসেবে বা হিসেবে বুঝতে পারেনি। বাবা মায়ের অহংকার নয়, আজ তাদের কষ্ট অশান্তির কারণ সে ভাবতেই কান্না বেরিয়ে আসছে। বারবার কানে বাজে বাবা মায়ের কথোপকথন, বিশেষ করে তাদের মুখ থেকে পালকের জন্য উচ্চারিত কাপুরুষ শব্দটি। কিছু একটা ভেবে চোখের জল মুছে শক্ত হয়ে ওঠে সে। বিড়বিড় করে বলে, আমি তোমাদের অহংকার হয়ে উঠবো বাবা মা, তাও অতি শীঘ্রই। অতঃপর হনহন করে ঘরে যেয়ে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ে। তার যে খুব কঠিন কিছু কার্যাদি সম্পূর্ণ করতে হবে, আর তার জন্য মস্তিষ্কের সতেজ ও ভালো থাকা খুব প্রয়োজন। নির্বয়সে স্বামীকে এত তাড়াতাড়ি শুয়ে থাকতে দেখে প্রথমে একটু ভাবুক হলেও তা কেটে যায় তার আনন্দের অনুভূতিতে। আজ যে ভীষণ খুশি পক্ষী বাড়ি থেকে নিজের সব অধিকার তুলে স্বামীর বাড়িতে যাওয়ায়। অবশ্য অধিকার ছেড়ে গিয়েছিল বহু আগে, তবুও তা একবারের জন্য কিনা তাতে সন্দেহ ছিল এই বিষধর নারী। শেষ পর্যন্ত এই আপদটাকে বিদায় করতে পারলাম একবারের জন্য। এখন ওই দুই বুড়ো বুড়িকে আমার সংসার থেকে বের করতে পারলেই হলো। আনন্দে আত্মহারা হয়ে বিড়বিড় করে বলে ওঠে সে। কিন্তু কথাই তো আছে, যত হাসি তত কান্না। কে জানে তার জন্য অপেক্ষা করছে তেমন কিছু, শুধু সময়টা পেরিয়ে যাওয়ার অপেক্ষা। আপন আনন্দ ভেসে শুয়ে পড়ে সে বিছানায়। ধীরে ধীরে ঘুমের দেশে পাড়ি জমায়। ওদিকে দুই বিদ্যা বৃদ্ধ বৃদ্ধা আপন ভাবনায় ব্যস্ত। তাদের চোখে আজ নিদ্রা নেই, কারণ তাদের যে বহুদূর যাত্রা করতে হবে চেনা জায়গা ছেড়ে। এ যে কি এক কষ্ট! ঢাকা শহর থেকে অনেকটাই অকৃত্রিম জীবন গ্রাম বাংলার বাসিন্দাদের সতেজ ও সুন্দরও বটে। সবথেকে সুন্দর মুহূর্ত হলো ঘুম সকাল হওয়ার সময়টা, যেখানে ঢাকার যান্ত্রিক জীবন যাপনে ঘুম ভাঙে কাকের বিরক্তিকর কা কা শব্দে, এখানে ঘুম ভাঙায় কোকিল, দোয়েল, টুনটুনি, চড়ুই পাখিদের কলরবে। কি মনোরমই না সেই দৃশ্য, সেই অনুভূতি। একই অনুভূতিতে ঘুম ভাঙে প্রিয়ার। সে প্রতিদিনের মতোই চোখ মেলে আড়মোড়া ভেঙে উঠে বসে। সেই সাথে মনে পড়ে যায় গতকালের কথা। চমকে উঠে বিছানার অপর পাশে তাকায় সে। না, কেউ নেই সেখানে। অতঃপর সারা ঘরে চোখ বোলায়, কিন্তু কোথাও কোনো মানুষের চিহ্ন পায় না। আনমনেই ভাবে, তার মানে কি সব স্বপ্ন ছিল? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট।